আজকে আপনাদেরকে দেখাবো মটন রান্নার রেসিপি, মটনটা কীভাবে সুন্দর রান্না হয় এবং এটা রান্না করছে আমার একজন প্রিয় মানুষ পিন্টু পাত্র। ওর হাসি দেখেই বুঝতে পারছেন যে রান্না কী লেভেলে করে। ও রান্না খেয়েছিলাম দীঘাতে, আরও একবার অনুপমের এখানে, এবং দেখছেন কি সুন্দর মিষ্টি হাসি। যে ছেলেটার হাতের মুখের হাসি এত মিষ্টি, রান্নাটা কীরকম হতে পারে। তো চলুন এরকম একটা মটন রান্নার একটা রেসিপি আপনাদের দেখাই। প্রথমত মশলা দিয়ে পেঁয়াজ ভেজে এবং এর মধ্যে ধনে পাতার থেকে শুরু করে মিক্সি করে সমস্ত কিছু, এবং এদিকে মটন রেডি আছে, মটন পিস রেডি করা আছে, এবং এই পাশে আপনার টমেটোও দিয়ে দিয়েছে ওই মশলার মধ্যে, এবং টমেটো দিয়ে সেটা নাড়াঘাটার কাজ চলছে আর কি। এবং এত সুন্দরভাবে কাছ থেকে রান্না করে দেখতে পেলে জিভে জল। আর শীতকালের সময় তো উনুন পাড়ে বসে থাকতে তো কী সুন্দর লাগে, সেটা তো সবাই নিশ্চয়ই আপনারা জানেনই। তো উনুন পাড়ে বসে ও গল্প করছে আর আমি এই ভিডিও বানাচ্ছি। দেখুন এর মধ্যে সামান্য হলুদ দিয়ে নিয়েছে এবং দেওয়ার পরে কালারটা কীরকম চলে এসেছে, এবং কাঁচা লঙ্কা সম্পূর্ণভাবে দেওয়া আছে, এবং মাংস কিন্তু প্রায় 2 কিলোর কাছাকাছি, সেখানে 2 কিলো মাংস। দেখুন ওই মাংসটা ওর মধ্যে কিন্তু মশলার মধ্যে ডাইরেক্টলি দিয়ে দিল। এবং আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি ডাইরেক্ট এভাবে মাংস দিলে তাতে সিদ্ধ হবে? বলছে তুমি দেখো না। এবং তারপরে কী করলো সত্যি অবাক ব্যাপার। এবং দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর করে মাংসর গায়ে মাখিয়ে মাখিয়ে নিচ্ছে, এবং দেখুন জল ছাড়া শুরু হয়ে গেছে, মানে রোগনটা ছাড়া শুরু হচ্ছে আস্তে আস্তে এরকম। এবং ও কিন্তু একভাবে নেড়েই যাচ্ছে আর ওর সঙ্গে আমি গল্প করেই যাচ্ছি, কীভাবে এত সুন্দর রান্না করো, তোমার এত সুন্দর দক্ষতা কোথা থেকে এলো। ও বলছে মাঝে মাঝে বাড়িতে রান্না, এবং কাশ্মীরি লঙ্কা আর কি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা সেটা কিন্তু দিয়ে দিল। এই কারণের জন্য দিল, কারণ আমাকে জিজ্ঞাসা করলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কেন দিলে, বললো এটা দিলে পরে কালারটা একটু অন্যরকম হয়ে যাবে এবং সেটা দেখতে অত্যন্ত সুন্দর লাগবে। এবং সত্যি ওর কথা যা কাজও তাই। এবং তারপরে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেওয়ার ফলে কিন্তু মাংসের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেল এবং দেখতে অতীব মনে হচ্ছে তখনই খাই। এবং তারপরে কিন্তু পেঁপে দিল, বললো দেখো দেখা পেঁপেটা দিলে পারে কী হবে, দুটো জিনিস হবে, এক হচ্ছে যে মাংসটা সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে, এবং পেঁপেও কিন্তু খেতে দেখবে দারুণ লাগবে এর মধ্যে। এবং পেঁপে কী বলবো, যখন খেয়েছিলাম তখন পেঁপেটা না আমরা সব কাড়াকাড়ি করে খাচ্ছিলাম, আমার সমস্ত ভাইরা অনুপম থেকে শুরু করে সবাই কাড়াকাড়ি করছে, আমাকে দাও আমাকে দাও, এবং ইভেন আমিও অনেকগুলো পেঁপে খেয়েছি। এবং কষানোর কাজ চলছে, মাঝখানে কিন্তু একটা জিনিস আমি দেখাইনি আপনাদেরকে, ও ঢেকেও দিয়েছিল এবং কিছুক্ষণ ঢেকে রেখেছিল যাতে ভালো করে বয়েলড হয়ে যায়। এবং লাস্ট পর্যন্ত কিন্তু আলু দিয়ে দিল, আলুটা পরে দিল এই কারণের জন্য আমি জিজ্ঞাসা করলাম আলুটা কেন এত পরে, তো বললো যে আলুটা একটু পরে না দিলে দাদা আলুটা বেশি গলে যাবে এবং গলে গেলে পরে ওর সঙ্গে মাংসের সঙ্গে মিশে যাবে, তার ফলে খেতে অসুবিধা হবে, ওই কারণের জন্য মাংসটা পরে দিল। এবং কালারটা দুর্দান্ত এসছে। এবং ও বললো কষানো মাংস দাদা একটু খেয়ে দেখো, এবং আমি কিন্তু দুর্দান্তভাবে ও আমাকে যখন দিল 2 পিস কষানো মাংস কিন্তু আমি খেয়ে নিলাম। ওর কথা মানে রাখা না রাখার তো কোনো প্রশ্নই নেই, উল্টে আরও খেয়ে নেওয়ার চেষ্টা করলাম। এবং জল দিয়ে দিয়েছে, জল দিলে পরে মাংস কিন্তু জলটা ফুটিয়ে দিয়ে আপনার পুরো সিদ্ধ হয়ে গেছে, জলটা কমিয়ে দেবে, দিলে পরে যা লেগেছে দুর্দান্ত রান্না করেছে পিন্টু, তোমাকে অনেক ধন্যবাদ। এবং পিন্টুর হাতে রান্না আপনারা যদি আরও খেতে চান আমরা নিশ্চয়ই আপনাদের সঙ্গে।